আজ কৃষ্ণেন্দু অফিস যায়নি, বাড়িতে বসে অফিস করে দুপুরের খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দিয়েছিল। আর এই রুমটাতে দুপুরের শেষ রোদটা ভালোই আসে, সেই জন্যই ছেলে আর বাবা অনেকক্ষণ রোদটা পিয়ে শুয়ে পড়েছিল। আর এখন শীতের দুপুর, একটুতেই ঘুম চলে আসে, সেই কারণে ওরা ঘুমিয়ে পড়লো, কিন্তু আমার আর ঘুম আসে না। শীতকাল এলেই আমার পা বড্ড ঠান্ডা হয়ে থাকে, কি করে গরম করব সেটা ভেবেই মাথা খারাপ হয়ে যায়। মোজা পরে থাকি, হট ব্যাগ দিয়ে গরম করি, তাও কিছুক্ষণ বাদেই আবার ঠান্ডা। তো সেই জন্যই প্রায়ই সময় মোজাটা পরে থাকি, যাতে আমার পাটা একটু আরাম হয়। আমি মোজা পরতে পরতেই আমাকে বলছে আমাদের জন্য একটু চা করো। ঘুম থেকে উঠেছে তো, ওনার এখন চায়ের নেশা উঠেছে। তো ভালোই হলো, সন্ধেবেলা করে এখন তো তেমনভাবে চা খাওয়া হয় না দুজনের, তাই জন্য বানিয়ে ফেললাম চা। একদিকে চা বসিয়ে আরেকদিকে ভাবলাম যে আটা আর ময়দাটা মিক্সড করে মেখে রাখি, কারণ আমার ছেলে আজ পরোটা খাবে বলেছে। আর ভালোই হলো, শীতকাল তো রুটি পরোটা এই সমস্ত খেলেই তাড়াতাড়ি খাওয়ার ঝামেলাটা মিটে যায়, আর ভাত খেলে মনে হয় বেশিই ঠান্ডা লেগে যায়। তাই কারণে ভাবলাম যে ঠিক আছে, একটু আলুর দমও সাথে বানিয়ে নেব। আর সন্ধেবেলায় দুজনে মিলে কতদিন বাদে যে একসাথে বসে চা খেলাম, সেটা মনে হয় লাস্ট কবে খেয়েছি সেটা একদমই মাথায় নেই। কিন্তু সকালে তো কৃষ্ণেন্দু চা খাওয়ার অভ্যেস নেই, খেলে বিকেলেই খায়, সেই কারণেই আরোই একেবারে চা খাওয়াটা আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে। হঠাৎ করে কৃষ্ণেন্দু দুটো বিস্কুট নিয়ে বলছে চলো চিয়ার্স করি। হঠাৎ কেন ওর মধ্যে এটা আবির্ভাব হলো বুঝতে পারলাম না। তারপর চা খেয়ে সব কিছু ওদিকে মিটমাট করে, মানে ছেলের বই খাতা সব কিছু ওকে দিয়ে এসে বললাম যে তুমি এদিকে পড়াতে থাকো, আমি একটু রান্নার কাজে যাই, নাহলে তো রাত হয়ে যাবে, ছেলেরও ঘুম পেয়ে যাবে, ঘুমোতে দেরি হলে আবার সকালে ঘুম থেকে উঠতে লেট করবে। সেই জন্য আমি এদিকে রান্নাটা করছি আর ওদিকে পড়াচ্ছে। ছেলে যেহেতু বলেছিল ঝাল ঝাল আলুর দম করতে, আর আমি পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করেই আলুর দম করলাম। আর আমি একটু কড়াইশুঁটি দিয়েছি, কারণ আমার কড়াইশুঁটি খেতে সবেতেই ভালো লাগে। রুটি পরোটা বেলনি চাকি এই সমস্ত থেকে আমি আগে দশ হাত দূরে পালাতাম, আর এখন সেগুলো করে আমি প্রো হয়ে গেছি। এটা অবশ্য ক্রেডিট আমার শাশুড়ি মাতাজি, কারণ উনি না থাকলে আর ওনার থেকে না শিখলে হয়তো আমি এতটা ভালো করতেই পারতাম না। ওনার মতন ভালো না হলে গোল হয়, রুটি ফোলে, পরোটাটা নরম হয়, এই এত কিছু হয়তো করে তার ছেলেকে খাওয়াতে পারছি। আর লুচিটাও এখন ভালো হয়, কারণ লুচি গোল হচ্ছে, ফুলছেও, নিজের প্রশংসা নিজেই করছি, কীরকম না আমি পাগল। আর সত্যি কথা বলতে আমার যা ভালো লুচিটা করে, ওর থেকেও আমার এটা শেখা। শাশুড়ি মা বলতেন যে তুই পোড়া রুটি হলে পোড়া রুটিই আমি খাবো, কিন্তু তুই কর। এইভাবে করতে করতে আমার ভালো শেখা হয়ে গেছে। আমার বাড়িতে এত ভালো দুজন ছিল বলেই হয়তো আমার রুটি লুচি এগুলো তাড়াতাড়ি শেখা হয়ে গেছে। আর ঠান্ডার দিনে আমার সেটা করে খেতে আমার অসুবিধে হচ্ছে না। তাহলে খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।